তো বন্ধুরা, আজকে আমি একটা আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। আজকে আমি গেছিলাম Zomato-র কাজ করতে, তো নর্থ থেকে সাউথ ইস্ট চারিদিকেই আমাকে ঘুরিয়েছে। তো কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। Thank you, thank you friends, Joy Hind. দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন।
তো বন্ধুরা, এখন একটা আনারসে অর্ডার ঢুকেছে, তো চলুন আনারসে যাওয়া যাক। এখান দিয়ে ঘুরে আমাকে যেতে হবে। তো আনারসে গিয়ে অর্ডারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। 72 টাকা দিয়েছে এই অর্ডারটাতে। এসে গেছি কোয়েস্ট মলের সামনে, 5 নম্বর গেট সামনে দিয়ে এখন যাচ্ছি। তো এখন রয়েছি কোয়েস্ট মলের সামনে আর সাইদ আমির আলী এভিনিউ দিয়ে যাচ্ছি এখন আমি। উঠে গেলাম এই যে বোস রোডে। তো উঠে গেলাম পার্ক স্ট্রিটে, এখন পার্ক স্ট্রিট দিয়ে যাচ্ছি। সামনেই আসছে এই যে বোস রোড আর পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিটের মোড়। আমরা সোজা পার্ক স্ট্রিট চলে যাব, ওখান থেকে আমরা অ্যালান পার্কের সামনে দিয়ে ঘুরে যাব, গিয়ে থিয়েটার রোডে ঢুকবো। তো বন্ধুরা, এখন আমি পার্ক স্ট্রিট পার হয়ে যাচ্ছি, পার্ক স্ট্রিটে ঢুকে পড়েছি। এখন পার্ক স্ট্রিট দিয়ে যাচ্ছি। তো সামনেই আমার এসে গেছে লোকেশান। তো এদিকে রয়েছে শিবসাগর, এর মধ্যে রয়েছে শিবসাগর। সামনেই আসছে আমাদের আনারস। এখান থেকে থিয়েটার রোডে উঠে যাব। থিয়েটার রোডেই আছে আনারস, সামনেই দেখা যাচ্ছে। তো আনারস থেকে খাবারটা পিক আপ করে নেব। তো আমার বাঁদিকে রয়েছে আনারস শেক্সপিয়ার সরণিতে, এখান থেকে আমি খাবারটা পিক আপ করব।
রেডি আছে, চলুন খাবারটা পিক আপ করে নিই ওনার কাছ থেকে। 4177 0177 0177 ready আছে, রেডি है, রেডি মারা হুয়া 77, thank you. তো এখন অর্ডারটা পিক আপ করে নিলাম। এখন যেতে হবে আমাকে উল্টোডাঙ্গা মেন রোড। চলুন যাওয়া যাক। তো এখন সোজা যাব উল্টোডাঙ্গা। রয়েছি কত কিলোমিটার? 7.7 কিলোমিটার, দিয়েছে 71 টাকা, 72 টাকা। তো চলুন বন্ধুরা যাওয়া যাক উল্টোডাঙ্গায়, গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন রয়েছি থিয়েটার রোডের সামনে, জেসি বোস রোডের মোড়। তো জেসি বোস রোড দিয়ে আমি এখন যাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। এখন রয়েছি আমি জেসি বোস রোড দিয়ে যাচ্ছি আর রয়েছি মল্লিক বাজারে। তো ইন্টালি মার্কেটের পাশ দিয়ে এখন যাচ্ছি। আমার ডান দিকে রয়েছে ইন্টালি মার্কেট। তো মৌলালি ক্রসিং ক্রস করে চলে যাচ্ছি শিয়ালদার দিকে। ডান দিকে ঢুকে গেলে চলে যাবেন সিআইটি রোড, আর বাঁ দিকে চলে যাচ্ছে উইপ্রো। আর সামনেই আসছে শিয়ালদা স্টেশন। তো এসে গেছি শিয়ালদা ফ্লাইওভারের উপরে। আমরা এখন শিয়ালদা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি।
আমার ডান দিকে রয়েছে শিয়ালদা স্টেশন, শিয়ালদা নর্থ। তো শিয়ালদা স্টেশন ছাড়িয়ে আমরা এখন চলে যাচ্ছি সোজা রাজাবাজারের দিকে। শিয়ালদাটা কোস্টাল মনে হয় রাজাবাজার, কারণ দেখা এটা ম্যাপে দেখায় শিয়ালদা রাজাবাজার বলে আসে। কি যাবো? তো বন্ধুরা বিধাননগর ভেতরে ঢুকে পড়লাম। এদিকে তো বেশি আসি না, সেই জন্যে এখানেও একটা ক্লক টাওয়ার রয়েছে। ভালোবাসার শহর কলকাতা। তো বন্ধুরা এসে গেছি ড্রপ লোকেশনে বিধাননগরে। চলুন খাবারটা এখানে সামনেই মনে হচ্ছে বাঁদিকে ঢুকতে হবে, খাবারটা ড্রপ করে দিই। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. এখানে তো বাঁদিকে গেট বলছে, পেছন দিকে চলে আসে। 20C 20/1। ঠিক আছে। তো চলুন বন্ধুরা খাবারটা ডেলিভারি দিয়ে আসি। 300 ঠিক আছে, আপনাদের রেকর্ড করে নিচ্ছি, আপনারা ঝগড়া করছেন, আপনাদের দুজনকেই। আর আপনার নামে কমপ্লেন করব, আপনার নামে কমপ্লেন করব। না না, ও তো আমার সাহায্য করেছে, ওকে কেন বলবো? তো বন্ধুরা ডেলিভারি দেওয়া হয়ে গেল, এখন চলে যাব। তো বন্ধুরা অর্ডার দেওয়া হয়ে গেল, এখন যাব নেক্সট অর্ডারের জন্য। ফার্স্ট অর্ডার দিয়ে দিলাম। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. তো চলুন যাওয়া যাক, কোথায় আবার নতুন অর্ডার পাওয়া যায়। তো আজকে সাউথ থেকে নর্থে টেনে নিয়েছে কেন আমি জানি না। তো এই হচ্ছে সিকিউরিটিদের অবস্থা, থেকে থেকে শুধু ঝগড়া করবে। তো আজকে কি আমাকে নর্থ কলকাতায় ঘুরতে হবে কে জানে। তো একটা অর্ডার ঢুকেছে 25 টাকা, কুকিজ জার। তো সামনে থেকে গিয়ে ঘুরে যাবো। চলুন অর্ডারটা অ্যাকসেপ্ট করে নিই। আমি আবার এসে গেছি পাকসার কাছে। কুকিজ জার থেকে অর্ডারটা আমাকে পিক আপ করতে হবে। তো চলুন কুকিজ জারে যাওয়া যাক, গিয়ে অর্ডারটা পিক আপ করি। তো পাকসাকার 7 পয়েন্ট থেকে এসে গেলাম এজেসি বোস রোডে।
কোটাক মহিন্দ্রাতে যেতে হবে, 22 নম্বর ক্যামাক স্ট্রিটে। চলুন বন্ধুরা, খাবারটা পিক আপ করে নিয়েছি, গিয়ে ডেলিভারি দিয়ে দিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই পরবর্তী অর্ডারের জন্যে। গিয়ে খাবারটা ডেলিভারি দিয়ে দিই। কত কিলোমিটার যেতে হবে? বিজয়গড় যাদবপুর। এই অর্ডারটা রয়েছে বিজয়গড় যাদবপুরে ডেলিভারি দিতে হবে। চলুন যাওয়া যাক বিজয়গড় যাদবপুরে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. তো আমি এখন রাসেল স্ট্রিট থেকে লিটল রাসেল স্ট্রিট হয়ে যাব। মিডলটন রো দিয়ে যাচ্ছি এখন। পার্ক স্ট্রিট থেকে অর্ডারটা খাওয়া পিক আপ করলাম রাসেল স্ট্রিট থেকে। এখন মিডলটন রো থেকে চলে যাচ্ছি, লিটল রাসেল স্ট্রিটে ঢুকে গেছি। আমাকে যেতে হবে যাদবপুরে, গিয়ে খাবারটা ডেলিভারি করতে হবে বিজয়গড়ে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends. তো এই যে মিডলটন, এটা হচ্ছে হোচিমিন সরণি। হোচিমিন সরণি ক্রস করে গেলাম। আর আমাদের বাপাশে রয়েছে চাউমিন আর ডান দিকে রয়েছে সাইমা। আর দেখতে দেখতে আমরা এসে গেলাম থিয়েটার রোডে। তো বন্ধুরা চলুন খাবারটা আগে ডেলিভারি দিয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে ডেলিভারি লোকেশানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এসে গেছি বিজয়গড়ে, লোকেশানের কাছাকাছি এসে গেছি। চলুন খাবারটাকে ডেলিভারি দিয়ে আসি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো চলুন আগে ডেলিভারি লোকেশানে পৌঁছাই, তো তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ডেলিভারি লোকেশানে গিয়ে খাবারটা দিয়ে দিই। এটা হচ্ছে আমার 3 নম্বর অর্ডার মনে হচ্ছে। তো এটাতে দিয়েছিল তো 80 টাকা, এখন দেখা যাক কত পাওয়া যায়। এসে গেছি লোকেশনের কাছাকাছি, এখান থেকে বাঁ দিকে ঢুকে যাব।
আজকে থেকে লেফটে যেতে হবে, লেফটে গিয়ে অ্যারাইভ করে গেছি। আচ্ছা, এসে গেছি লোকেশনে, ফোন করে নি। হ্যালো, Zomato থেকে বলছি, লোকেশনে পৌঁছে গেছি। কোন জায়গাটা বলুন তো? মীরা জুয়েলার্স আছে, ওর অপোজিটে যে গলিটা, ওই গলির মধ্যে আছে। হ্যাঁ, ওইখানে আছি। মীরা জুয়েলার্সের অপোজিটে একটা গলি আছে, ওই গলির মধ্যে রয়েছে। ওখানে একটা সাদা সাদা রঙের বিল্ডিং, ওইটা কি? ওই সাদা ওই নতুন বিল্ডিংটা হচ্ছে যে পাশ দিয়ে গলিটা ঢুকেছে, ওই গলিটায়? হ্যাঁ হ্যাঁ, ডান দিকে প্রথম যে গলিটা ওইটাতে ঢুকবো। হ্যাঁ, ওই গলিটাতে ঢুকেছি। এরপরে তারপর একটা ঘিয়ে কালারের বিল্ডিং আছে, ওইটা ওই যেখানে বললেন যে একটা নতুন বিল্ডিং হচ্ছে, ওই বিল্ডিংয়ের পাশে দিয়ে যে গলিটা ঢুকেছে ওই গলির মধ্যে ঢুকেছি। তিনটে বাড়ি, দুটো তিনটে, হ্যাঁ। নারকোল গাছ আছে ওইখানটা? হ্যাঁ, নারকোল গাছ টপকে গেছি। ও আচ্ছা, ঠিক আছে, পেয়ে গেছি।
হ্যাঁ। হুম হ্যাঁ, 624 টাকা। সত্যজিৎ চক্রবর্তী তো? 624 টাকা। ও আচ্ছা, কিছু মনে করবেন না, thank you. তো আমার ডেলিভারি দেওয়া হয়ে গেল, এখন আমাকে যেতে হবে নেক্সট অর্ডারের জন্যে। চলুন আগে অর্ডারটা ডেলিভারি মেরে দিই, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। যা বাবা, ব্লক করে দিল নাকি? না, ব্লক করেনি। তো চলুন বন্ধুরা, অর্ডারটা দেওয়া হয়ে গেছে, এবার আমাকে যেতে হবে নেক্সট অর্ডারের জন্যে। এখন আমি রয়েছি বিজয়গড়ে। তো বন্ধুরা, আমি এখন যাদবপুরে রয়েছি, যাদবপুরে থেকে এখন যাব, ক্যাশ জমা দিতে হবে আমাকে। ব্লক ক্যাশ না জমা দিলে আর খুলবে না। এখন যাচ্ছি ক্যাশ ডিপোজিট সেন্টারে, ওখানে গিয়ে ক্যাশ জমা দেবো, দিয়ে তারপরে আবার কাজ করতে পারবো, না হলে আর পারবো না। চলুন আগে ক্যাশটা জমা দিয়ে দিই, তারপরে তো উঠে গেছি যাদবপুর ইউনিভার্সিটি আমার সামনে রয়েছে। তো আমি এখন যাচ্ছি যাদবপুর থেকে। তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সামনেই আসছে যাদবপুর থানা। তো এখন একদম সোজা যেতে হবে পাকসার কাছে। এখানে কোথায় ক্যাশ ডিপোজিট হয় সেটা আমার জানা নেই। কোয়েস্ট মলের পেছনে একটা রয়েছে ক্যাশ ডিপোজিট সেন্টার, ওখানে গিয়ে আমি এখন তো যাদবপুর থানাকে ক্রস করে চলে যাচ্ছি। এখন গিয়ে ক্যাশ জমা দেবো পাকসার কাছে। এখন সেলিমপুরে আছি, সেলিমপুর থেকে যাচ্ছি। সামনেই আসছে ঢাকুরিয়া ফ্লাইওভার। তো বন্ধুরা, যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পুরোটা দেখতে চেষ্টা করবেন, যাতে আমার ওয়াচ টাইমটা বাড়ে আর সাবস্ক্রাইবারও বাড়ে। তো যাই হোক, দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। তো আমি এখন রয়েছি সেলিমপুরে, যাদবপুর সেলিমপুরে। সামনেই আসছে ঢাকুরিয়া ফ্লাইওভার। তো সিগন্যাল ছেড়ে দিয়েছে, চলুন ঢাকুরিয়া ব্রিজকে ক্রস করে চলে যাব। তো আমরা উঠে গেছি প্রায় ঢাকুরিয়া ব্রিজের উপরে, ফ্লাইওভারের উপরে, সরি ব্রিজ, ঢাকুরিয়া রেল ব্রিজের উপর দিয়ে এখন যাচ্ছি। সামনে এখন আমার আসবে গোল পার্ক আর রামকৃষ্ণ মিশন সেবা আশ্রম।
তো আজকে ব্যাড লাক, ব্লক হয়ে গেল আমার অ্যাকাউন্ট, গিয়ে আমাকে জমা দিতে হবে ক্যাশ। ক্যাশ জমা দিলে আবার লগ ইন করতে পারবো, না হলে এখন ব্লক করে দিয়েছে। আবার সিগন্যাল খেয়ে গেলাম, এসে গেছি গোল পার্কে। আমাদের বাঁ দিকে রয়েছে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট। তো আমরা এখন গোল পার্কে রয়েছি। গোল পার্ক থেকে যাচ্ছি এখন পার্ক সার্কাসের দিকে। তো উঠে গেলাম গড়িয়াহাট ফ্লাইওভারে, আর আমার ফ্লাইওভারের নিচে রয়েছে আমার একটা অর্ডার ঢুকিয়ে দিয়েছে। চল, তো এসে গেছি আবার গোল পার্কে। এখান থেকে আমাকে বাঁদিকে ঘুরে যেতে হবে। তো চলুন গোল পার্ক থেকে আবার বাঁদিকে এখানে ঢুকতে হবে, ঘুরে গিয়ে খাবারটা পিক আপ করতে হবে। চলুন গিয়ে খাবারটা পিক আপ করি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করবো কোথায়। তো অর্ডার পিক আপ হয়ে গেছে সায়ামি থেকে, এখন আমি যাচ্ছি যেখানে ডেলিভারি দিতে হবে সেখানে। তো চলুন দেখতে থাকুন। তো অর্ডারটা পিক আপ করে নিলাম বারবিকিউ থেকে, এখন যেতে হবে সল্ট লেকে সেখানে 2-তে।